বন্ধুরা, এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট প্রেমী বা ক্রিকেট সমর্থকদের ভয়ের বা আতঙ্কের আর এক নাম ভারতের সূর্যবংশী। হ্যাঁ বন্ধুরা,
আহারে কি কন,
ইন্ডিয়ার একটা চোদ্দ বছরের ছেলে ছিল না হ্যাঁ, ওর খেলা দেখে শিখা দরকার।
বৈভব সূর্যবংশী,
কেন ভাইয়া, আপনাদের দেশের ঘরের ভেতরে জাকির আলী মানে চুইংগাম আলী, লিটন দাস, এরা কি কম? এদের কথা কিছু বলুন
যে কেমনে খেলতে হয়।
বাংলাদেশের ক্রিকেটকে নিষিদ্ধ করার জন্য আইসিসি থেকে বাংলাদেশের ক্রিকেট বোর্ড বোর্ডের কেউ দেখলে তো আপনাকে বলবে, এই ভাই তুমি কে, তুমি বলার।
নিষিদ্ধ করা মানে
এখন আসল কথায় আয়, তুই কি আমার কথা শুনবি?
আমি একজন বাংলাদেশের নাগরিক, আমার জন্ম এখানে, আমার কথা বলার রাইট আছে, অধিকার আছে। তারা যে খেলা দেখাইতেছে এর থেকে যদি এতটুকু বাচ্চাদেরকে দেওয়া খেলা খেলানো হয় তাহলে অনেক কিছু করতে পারবে। যে ইন্ডিয়ার একটা চোদ্দ বছরের ছেলে ছিল না হ্যাঁ, ওর খেলা দেখে শিখা দরকার যে কেমনে খেলতে হয়।
বৈভব সূর্যবংশী,
ঠিক আছে, এক্ষুনি কাপড়টা আমার বোনের কাছে পাঠিয়ে দাও।
ভাইরে ভাই, বাংলা একটা প্রবাদ বাক্য আছে
কি কি কি
যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। ভাই, তোদের ক্রিকেট প্লেয়ার আমাদের দেশে যেন না আসে।
কেন?
কেননা তোদের ক্রিকেট প্লেয়ারের যে অবস্থা, হয়তো তোদের ক্রিকেট প্লেয়ার আমাদের দেশে ক্রিকেট প্লেয়ারের কাছে খেলা শিখতে আসলে হয়তো আমাদের ক্রিকেট প্লেয়াররাই খেলাই ভুলে যাবে।
ভারতের বিপক্ষে যদি কলা গাছে খেলে আমরা সেই কলা গাছের সাপোর্টার হবো, কিন্তু ভারতের সাপোর্টার হব না।
ভাই আমার জানার খুব ইচ্ছা, এই ইন্ডিয়ান প্লেয়ার গুলো আসলে খায় কি?
আর যাই খাক না কেন, আপনাদের মতো গরুর গোস্ত আর উটের মূত্র তো পান করে না।
আজকে ইমার্জিং এশিয়া কাপে সূর্যবংশী মাত্র বিয়াল্লিশ বলে করছে একশো বিয়াল্লিশ, একশো চুয়াল্লিশ। ভাই মাথা নষ্ট রে
আওয়াজ এত উঁচা কেন বাতিজা, খবর কি?
ভাই, যেখানে পনেরোটা ছয় মারছে আর এগারোটা চার, স্ট্রাইক রেট তিনশো বিয়াল্লিশ। এটা মনে করেন যে মোবাইল গেমস এরকম হয় না, মোবাইল যে ক্রিকেট গেমস আছে ওখানেও এরকম হয় না, মানে ফাটাই দিছে ভাই। খাই কি এরা?
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भाई?
ভাই, এটা শুধুমাত্র আপনাদের দেশের ক্রিকেট প্লেয়ার চুইংগাম আলী বা জাকির আলী এর রহস্যটা জানে।
মানে?
কেননা জাকির আলী এই মুহূর্তে পৃথিবীর সব থেকে সেরা ব্যাটসম্যান, তাই এর আসল রহস্যটা ওনার কাছে জেনে নেবেন।
না, এতদিন জানতাম।
তা কি জানতেন ভাইয়া?
এই যে হাডুডু, কাবাডি, তারপরে গোল্লা ছোট, গাদন, এগুলা নাকি বাংলাদেশের ছেলেপেলেরা মেয়েরা ভালো খেলে।
তা ভাইয়া, আপনাদের দেশের ভালো খেলা ছেলে মেয়েগুলো এই সমস্ত খেলা খেলে কটা কাপ ঘরে এনে বাংলার মুখকে উজ্জ্বল করেছে।
এখন যাইয়া হিসাবে দেখতাছি ঘটনা উল্টা।
কি আশ্চর্য কথা!
সেইটা কিরাম, ইন্ডিয়ান নারী ক্রিকেট দল, সরি ইন্ডিয়ান কাবাডি নারী দল এই টু জিরো টু ফাইভ এর চ্যাম্পিয়ন হয়েছে।
এখনো সন্দেহ আছে? খারো বাতিজা, তোমার সন্দেহ আমি দূর করে দিতাছি।
দেখছেন অবস্থাটা? <laughs> কোনো জায়গা আর ফাঁকা রাখছে না, কোনো খেলা আর বাদ থাকছে না, যেখানেই খেলা সেখানে ইন্ডিয়া চ্যাম্পিয়ন।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
মানে অবস্থাটা এরকম কেন? অবস্থাটা কি উল্টা ঘটবে না? বাংলাদেশে নাকি হাডুডু কাবাডি এরা নাকি ভালো খেলে।
বোকা চোদা কয় কি?
আহা, কি ভালো খেলে, কি ভালো খেলে, খেলা ভালো তো এরকমই হয়, লাস্টে টপকায়া যায় ভারত চ্যাম্পিয়ন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কি ঘটনা কিছু বলছেন? <laughs> ঘটনা ঠিকই বলছে, কিন্তু কিছু বলতে চাচ্ছে না। যাই হোক, কথা বুঝলে বুঝপাতা, না বুঝলে হয় তেজপাতা, বুঝলে আলু না বুঝলে খালু। তাই তুমি গরম সংবাদটা দিয়ে তাড়াতাড়ি চলে গেল। দাঁড়া একটু শুন খেয়ে নি।
ভাইরে ভাই, বর্তমান সময়ে ভারতের খেলা দেখে আর ভারতের উইনিং রেট আর পারফরমেন্সকে দেখে বর্তমান সময়ে বাংলাদেশের ক্রিকেট প্রেমী বা ক্রিকেট ভক্ত বা ক্রিকেট সমর্থনকারীরা তারা নিজেরাই বলছে যে ক্রিকেট খেলা একমাত্র ভারতীয়দের জন্য, সেটা বাংলাদেশিদের জন্য নয়। তারা কতটা মনোবল ভেঙে পড়েছে তাদের কথা শুনলে আপনারা বুঝতে পারবেন।
এই ক্রিকেট খেলা আমাদের জন্য না।
কেন?
এই ক্রিকেট খেলা ভারতীয়দের জন্য, এই ক্রিকেট খেলা নিউজিল্যান্ডের জন্য, অস্ট্রেলিয়ার জন্য, ইংল্যান্ডের জন্য।
বন্ধুরা, ইন্ডিয়াতে যেদিকে তাকাবেন চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও, আর অন্যদিকে বাংলাদেশের দিকে তাকালে শুধুমাত্র দেখতে পাবেন আব্বু আব্বু আব্বু। মানে এখনো পর্যন্ত এরা আব্বু খুঁজতে ব্যস্ত, কাপ পাওয়া তো দূরের কথা।
সবদিকেই ভারতের জয় জয়কার। বরুণ চক্রবর্তী টি টোয়েন্টিতে এক নম্বর বলার হয়ে উঠলেন।
সত্যি? হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
ইন্ডিয়ার একটা চোদ্দ বছরের ছেলে ছিল না, হ্যাঁ, ওর খেলা দিকে শিখা দরকার যে কেমনে খেলতে হয়।
বৈভব সূর্যবংশী,
একটা
বাংলাদেশের ক্রিকেটকে নিষিদ্ধ করার জন্য আইসিসি থেকে বাংলাদেশের ক্রিকেট বোর্ড বোর্ডের কেউ দেখলে তো আপনাকে বলবে, এই ভাই তুমি কে, তুমি বলার কে?
নিষিদ্ধ করা মানে আমি একজন বাংলাদেশের নাগরিক, আমার জন্ম এখানে, আমার কথা বলার রাইট আছে, অধিকার আছে। তারা যে খেলা দেখাইতেছে এর থেকে যদি এতটুকু বাচ্চাদেরকে দেওয়া খেলা খেলানো হয় তাহলে অনেক কিছু করতে পারবে। যে ইন্ডিয়ার একটা চোদ্দ বছরের ছেলে ছিল না, হ্যাঁ, ওর খেলা দিকে শিখা দরকার যে কেমনে খেলতে হয়।
বৈভব সূর্যবংশী,
বন্ধুরা, অনেকদিন তো হয়ে গেল সেই কলা মামুনের কথা মনে পড়ে। দরকার পড়লে আমরা কলা গাছকে সমর্থন করব, তবু আমরা ইন্ডিয়াকে সমর্থন করব না।
ভারতের বিপক্ষে যদি কলা গাছও খেলে আমরা সেই কলা গাছের সাপোর্টার হবো, কিন্তু ভারতের সাপোর্টার হব না।
হ্যাঁ, সেই কলা মামুনিকে অনেকদিন কলা খাওয়ানো হয়নি। যেটাই হোক, আমার আপনার সকলের তরফ থেকে এই কলা খাওয়ানোর কাজের দায়িত্বটা নিয়েছে আমাদের হৃদয় ভাই। তাই হৃদয় ভাইকে কলা মামুনিকে কলা খাওয়ানোর জন্য ছোট্ট একটা thanks কেউ লিখতে ভুলবেন না কমেন্ট বক্সে।
হৃদয় ভাই।
হ্যাঁ ভাই,
তুমি কলা বাগানে কি করো?
আমি কলা বাগানে কলা মামুনির জন্য কিছু কলা পাঠানো লাগবে তো, কলা পারতেছি।
যেটা হোক বন্ধুরা, আমরা যখন পাকিস্তানিদের নিয়ে কথা বলি বা বর্তমান সময়ে পাকিস্তান প্রেমী যারা বাংলাদেশে থেকে আব্বু বলে সমর্থন করে, এই পাখিদের সম্পর্কে বলে অনেকের কিন্তু পিছনে জ্বলে বা অনেকের গায়ে লাগে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যতই হোক রক্ত তো কথা বলে, কিন্তু এই পাখিদের যখন বাংলাদেশি ভাই হয়ে এই পাখিদের সম্পর্কে রিয়েলিটি তুলে ধরে, তখন আবার এই সমস্ত পাখি বীজে জন্মানো মালগুলো পিছনে আবার ভীষণভাবে ফাটে। চলুন, আমি বললে তো তাদের পিছনে অনেক জ্বলেই, এবার এই বাংলাদেশি ভাই কি বলছে পাখিদের নিয়ে আপনারা নিজেরাই ভিডিও ক্লিপটা দেখে শুনে নিন।
আমি ফাইক্কাদেরকে নিয়ে ভিডিও বানাই বলে বাংলাদেশের অনেক ফাইক্কা বীজের গা জ্বলে।
মাগার চোখ বন্ধ করা পারবা না, দেখো দেখো যন্ত্রটা দেখো।
কেন জ্বলে আমি সেটাও জানি না, তবে সত্য কথা হচ্ছে পৃথিবীতে অপরিষ্কার জাতির মধ্যে এরা একটি। এদের কাপড় চোপড়ের অবস্থা দেখলে বুঝবেন, ঠিক মতো গোসল করবে না, যেখানে খাবে সেখানে মলত্যাগ করবে। আর এই ধরনের ভিডিও দেয় বলে অনেকে আমাকে ভারতের দালাল বলে সম্বোধন করে, তাতে আমার কিছু যায় আসে না।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
বন্ধুরা, বাংলাদেশ ভারতের সাথে টক্কর বলুন বা ভারতের ক্ষতি করতে গিয়ে আজ নিজেদেরই পায়ে নিজেরাই কুড়োল মেরে ফেলেছে।
আরে কেনা ক্যা চাহতে হো?
কথাটা আমার নয়, কথাটা বাংলাদেশি ভাই নিজেরাই বলছে। বর্তমানে সময় বাংলাদেশ ভারত যে সিচুয়েশন, এমনকি বাংলাদেশে যে সমস্ত কট্টরবাদী মোল্লাতন্ত্রগুলো আছে বা কাঠমোল্লারা আছে, তারা ভারতের সাথে সিচুয়েশন বা পরিস্থিতি বা সম্পর্ক কোথায় নিয়ে গেছে সেটা আপনাদের আলাদা করে বলার প্রয়োজন নেই। সেই জন্য ভারতের বিরুদ্ধে যত এরা ষড়যন্ত্র করে বা ভারতকে যত হেট করে, ততই ভারত এগিয়ে যাচ্ছে। আর ওদের এই যে অশুভ কামনা, এটাই আমাদের জন্য সব থেকে আশীর্বাদ হয়ে উঠে আসছে। এটা আমার কথা নয়, এটা বাংলাদেশি ভাই নিজেই বলছে। শুনতে হয়তো খারাপ লাগবে, বাট এটাই রিয়েলিটি।
ভারতকে কাঁদাতে গিয়ে বাংলাদেশ যেন নিজের অস্তিত্ব না হারিয়ে ফেলে। বর্তমানে বাংলাদেশের মিডিয়ার ইউটিউব চ্যানেলের থাম্বনেল দেখলে ইন্ডিয়ার মানুষ নিজেরাই স্ট্রোক করবে। চায়না থেকে জে টেন সি বিমান আসতেছে, তুরস্ক থেকে বাইরে একটা টিবি টু ড্রোনের কারখানা হতে যাচ্ছে, পাকিস্তানের যুদ্ধ জাহাজ বাংলাদেশ বন্দরে অবতরণ করেছে। এটা দেখে ইন্ডিয়ার কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। এই ধরনের থাম্বনেল দেখলে কার মাথা ঠিক থাকে বলেন? ভারতের সাথে কিভাবে বাংলাদেশকে আমরা তুলনা করি? ভারত হচ্ছে পৃথিবীর চতুর্থ সামরিক শক্তির দেশ, জিডিপির আকার প্রায় দুই ট্রিলিয়ন ডলার প্লাস, সেখানে আমাদের জিডিপি মাত্র উনিশ বিলিয়ন ডলার। ভারত মিডল ইস্টের প্রত্যেকটা দেশে ব্যবসা বলেন, মেডিকেল ব্যবস্থা বলেন, সব কিছু তাদের আন্ডারে। বড় বড় ডাক্তার, নার্স সব কিছু ভারতের। আমাদের আছে সেই মেডিকেলের সুইপারের কাজ যারা করে তারা। আমরা কিভাবে ভারতের সাথে নিজেদের তুলনা করি? পাকিস্তানের পাল্লায় পড়ে যেন বাংলাদেশকে আবার পাকিস্তানের আন্ডারে চলে যেতে না হয়। বর্তমানে রাজনৈতিক দলগুলোর অবস্থা দেখলে নিজেদেরও হাসি পায়।
তারা আছে কে কখন ক্ষমতায় বসবে, কখন দান্দাবাজি সান্দাবাজি শুরু করবে।
যেটাই হোক, বর্তমান সময়ে ভারতের বৈভব সূর্যবংশীর খেলা দেখে পুরো বাংলাদেশি ক্রিকেট ফ্যান বা ক্রিকেট সমর্থকদের পুরো মাথা নষ্ট হয়ে গেছে। তারা ভেবে পাচ্ছে না এটা কিভাবে সম্ভব, এমনকি তাদের দাবি এটাও করে ফেলেছে তারা অ্যাকচুয়ালি খাইটা কি। যাই হোক, এই সমস্ত বিষয়গুলো তাদের বোঝার বাইরে। আবারও একটা কথা বলে দিই যে আজকের ভিডিওটি বানানো হয়েছে অনলি ফর এন্টারটেনমেন্ট পারপোসের জন্য, তাই আজকের এই ভিডিওটিকে কেউ কখনো সিরিয়াস ভাবে নেবেন না, জাস্ট ফর এন্টারটেনমেন্ট। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে একটা ছোট্ট লাইক করবেন, আর এই চ্যানেলটিতে প্রথমবার এসে থাকলে অবশ্যই ছোট্ট একটা সাবস্ক্রাইব। আবারও দেখা হচ্ছে, কথা হচ্ছে খুব তাড়াতাড়ি বাংলাদেশের নিয়ে নতুন একটি কমেডি ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. Joy Hind, Vande Mataram.